কবে যে আল্লাহ আমার মনের আশাটা পূরণ করবে আর আমি আমার সংসারটা নিজের মতো করে সাজাতে পারবো, যেখানে কোনো থাকবে না বাধা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? This is me from my channel Sumaiya Esha Bhuiya. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে একটা ড্রেস সেলাই করার জন্য আমি দিয়ে এসেছিলাম টেইলারের কাছে। আমি আর আমার শাশুড়ি গিয়েছিলাম। আর এই শাড়িটা দিয়ে কিন্তু আমি অনেক সুন্দর একটা ড্রেস বানাবো। তো বানানোর পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখানে সকালে আমরা পিঠা বানিয়েছিলাম, আর এখানে একটা ডিম ভাজা করেছিলাম আর চা বানিয়েছিলাম। এরপরে নাস্তা করার পরে আমি আমার রুমে চলে আসি রুমটা গোছানোর জন্য। তো আজকে আমি বাবুর জুতো সবগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, ধুয়ে ফেলেছিলাম। তো এরপর নিয়ে আসা সুন্দর করে গুছিয়ে ফেলে, যেহেতু অনেক বেশি নোংরা করে ফেলে এই জন্য। আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাটা যেন ক্লিন অ্যান্ড হাইজিনের মধ্যেই থাকে। এই যে ধোয়ার পর আমি ওর সব কিছু গুছিয়ে রেখেছি এখানে। তো আমার হাজব্যান্ড বাইরে থেকে আমার জন্য এই বড়িগুলো নিয়ে আসে। বড়িগুলো কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি ছিল। আমার মনে হয়েছিল এগুলো যেন আরেকটু বড় হবে, বাট মিষ্টি ছিল, ভালো লেগেছে খেতে। আর এরপর আজকে আমি রান্না করেছি এখানে মাছ দিয়ে টমেটো দিয়ে আলু কুচি করে রান্না করেছিলাম। এটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যেহেতু এখন টমেটো মানে শীতকাল শেষ হয়ে আসছে, এজন্য টমেটো বেশি করে দিয়েছিলাম। এরপর আমি এখানে চলে আসি আমার স্কিন কেয়ার করার জন্য। এখানে আমি একটা কমলা নিয়েছিলাম আর ওইটাই আমার ফেসে লাগাচ্ছিলাম। আমার ফেসে একটু দাগ ছিল এই জন্য এটা আর কি। তো যখন যেটা পাই আমি তখন ওইটা দিয়ে কিন্তু টেক কেয়ার করি ফেসে। তো সারাদিন কাজ করবো এমন না, নিজেরও যত্ন নিতে হবে। এরপর দুপুরবেলা বাবুকে ঘুম পাড়িয়ে এখানে আমি ওর কাপড় সবগুলো নিয়ে আসি। তো বিকেলবেলা এখানে ওর নানু আর ওর খালামণি আসে ওকে দেখার জন্য। তো আমি ওই বড়ইগুলোই ওর খালাকে দিয়েছিলাম খাওয়ার জন্য, ওর কাছে ভালোই লেগেছে। এরপর এখানে আমি নুডলস রান্না করেছিলাম। তো এখানে নুডলসগুলো বাবুকে যখন খেতে দিয়েছিলাম তার অবস্থা আপনারা দেখেন সে কী করে। তো নুডলসগুলো আজকে একটু স্পাইসি হয়ে গিয়েছিল, আর ও দেখেন কি একটা অবস্থা করেছে, একদম সব কিছু এলোমেলো করে ফেলেছে। আর বিছানাটা তো একদম বেহাল অবস্থা ছিল। তো কার কার বাচ্চাগুলো এমন করে আমাকে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবা। আমার বাচ্চাটা কিন্তু আস্তে আস্তে বড় হতে হতে অনেক বেশি দুষ্ট হয়ে যেতেছে। আল্লাহ জানে আমি ওকে একা একা কীভাবে সামলাবো। এরপর আমরা সবাই মিলে চা খাই। তো ওনারা কিন্তু চলে যায়। এরপর এখানে আমি আমার রুমটা সুন্দর করে গোছানোর জন্য চলে আসি। যেহেতু অনেক বেশি মেসি হয়ে গেছে, বাবু অনেক বেশি নোংরা করে ফেলেছে, এজন্য আমি বিছানাটা উঠিয়ে ফেলি। এরপর এখানে যে কাঁথাটা ছিল ওইটা উঠিয়ে ফেলবো, অন্য একটা বিছাবো। তো আমি সবসময় চেষ্টা করি ক্লিন আর পরিষ্কার রাখার আর কি।
যেহেতু বাবু আছে, এই জন্য আমাকে অনেক অনেক পরিশ্রম করতে হয় আর আমি অনেক বেশি ক্লান্ত হয়ে যাই। তো কিছুই করার নাই। তো কালকে আমাকে সবগুলো আবার ধুইতে হবে। অনেক কাজ করার পরও আমাদের মেয়েদেরকে শুনতে হয় শাশুড়িদের কাছ থেকে যে তোমরা সারাদিন কী করো। আমার অনেক ইচ্ছা নিজের একটা সুন্দর সংসার হবে আর আমি ওই সংসারটার মধ্যে নিজের মতো করে সব কিছু সাজাবো, যেখানে কাউকে কোনো কথা আনসার দিতে হবে না, কোনো কৈফিয়ত দিতে হবে না, যেখানে আমি নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে চলতে পারবো। আমার মনে হয় সব মেয়েরই একটাই ইচ্ছা যে তার নিজের সংসারটাকে অনেক সুন্দর করে সাজাবে। তো এরপর কালকে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, এখানে আমি আমার শাশুড়িকে মেহেদি লাগিয়ে দিই, এরপর আমি নিজেও লাগাই। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা, লাইক শেয়ার কমেন্ট করে দিবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।